প্রিয় দেশবাসী, আপনারা জানেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিছুদিন আগে তাদের তিন দফা দাবিতে আন্দোলন করেছিল। সরকার তাদের তিন দফা দাবি মেনে নিয়েছে এবং পর্যায়ক্রমে সেগুলি বাস্তবায়ন করবে। তখন তারা আন্দোলন উড্ড করে তারা ক্লাসে ফিরে গেছে। কিছুদিন ক্লাস করার পরে গত ছাব্বিশ নভেম্বর থেকে তারা আবার আন্দোলনের ডাক দিয়েছে এবং এই আন্দোলন অনির্দিষ্টকালের জন্য লাগাতার আন্দোলন। এই আন্দোলন তারা সমস্ত ক্লাস বর্জন করেছে। রায় বছর শেষ, রাত পোহালে বার্ষিক পরীক্ষা, রাত পোহালে বৃত্তি পরীক্ষা, রাত পোহালে নতুন শ্রেণী ষষ্ঠ শ্রেণীতে ভর্তি পরীক্ষা, কিন্তু তারা এখন ক্লাস বর্জন করে সারা বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক কোটি কোমলমতি শিক্ষার্থীদেরকে জিম্মি করে, কোমলমতি শিক্ষার্থীদের কিডন্যাপ করে, তাদের তাদেরকে জিম্মি করে তারা তাদের দাবি আদায় করে নেওয়ার একটা ষড়যন্ত্র, একটা পায় তারা করছে। এই কোমলমতি শিক্ষার্থীদের ভবিষ্যৎকে তারা অনিশ্চয়তায় ফেলে দিয়ে তারা পরীক্ষা নিবে না। তাদের দাবি যদি এই মুহূর্তে প্রজ্ঞাপন জারি না করা হয় তারা বার্ষিক পরীক্ষা নিবে না, বৃত্তি পরীক্ষা নিবে না। তা আমি এই সমস্ত শিক্ষকদেরকে ঘৃণা জানাই, তাদেরকে ধিক্কার জানাই যারা এরকম মন্তব্য করে। এক কোটি কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষা জীবন যারা জিম্মি করে, এই তাদের স্বার্থ, তাদের পেট চালানোর জন্য তাদের দাবি আদায় করে। আমি সরকারকে বলবো শিক্ষক সমাজটাকে সংস্কার করা প্রয়োজন, শিক্ষক সমাজকে সম্মান করা প্রয়োজন এবং বর্তমানে শিক্ষা সমাজটাকে সংস্কার করা প্রয়োজন। আপনি দেখবেন যে শিক্ষকতা সমাজের মধ্যে এই প্রাথমিক শিক্ষা হলো মেইন শিক্ষা। ভিত্তি যদি শক্ত না হয় ফাউন্ডেশন গড়া যাবে না। এই মেট্রিক পাশে আইএ পাশেও শিক্ষকতা করে, যে matric pass I A pass auto pass matric I A, সে কি শিক্ষা দেবে শিক্ষার্থীদেরকে, কে সে কি সুশিক্ষিত জাতি গঠন করবে? তো সরকারের প্রতি আবেদন, এই মেট্রিক পাস আইএ পাস যে সমস্ত শিক্ষক আছে তাদেরকে ছাঁটাই করে তাদেরকে ছাঁটাই করে স্নাতকোত্তরের নিচে কোনো মেধাবী যেন শিক্ষকতায় নিয়োগ না পায় সেই ব্যবস্থা যেন প্রণয়ন করে। সরকারের কাছে আমার এটাই দাবি। সরকারের কাছে আমার দাবি হলো মেট্রিক পাস আইএ পাস যারা শিক্ষকতা করে, যারা ভুয়া সনদে শিক্ষকতা করে, যারা ভুয়া কোটায় শিক্ষকতা করে, যারা দলীয় কোটায় লেজুর ভিত্তিতে শিক্ষকতা করে, তাদেরকে ছাঁটাই করুন। যোগ্য শিক্ষিত আদর্শিক মেধাবীদেরকে শিক্ষা প্রাথমিক সরকারি শিক্ষা বিদ্যালয়ে এই শিক্ষক নিয়োগ দান করুন এবং তাদেরকে দশম গ্রেড প্রদান করুন। আমরা চাই শিক্ষকদের সম্মানিত করা হোক, শিক্ষকদের একটা সম্মানী বেতন ভাতা দেওয়া হোক, এটা আমরা চাই। কিন্তু মেট্রিক পাস আইএ পাসদের দশম গ্রেডে এটা আমরা মানতে পারি না, এটা আমরা মানব না। আমরা এই মেট্রিক পাসওয়ালাকে দশম গ্রেড দিব না, তাদেরকে ছাঁটাই করা হোক।